আমাদের কাছ থেকে হাঁস নিয়ে কিভাবে লাভবান হতে পারবেন বা কিভাবে হাঁসটা পালন করে আপনি লাভবান হতে পারবেন, আমরা বিক্রি করছি অরিজিনাল ভ্যাকসিন প্রাপ্ত ডিমের মুখোমুখি হাঁস, রানিং ডিম এবং প্রাপ্তবয়স্ক হাঁস। যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। তো বাংলাদেশ নদীমাতৃক দেশ, এখানে রয়েছে খাল, বিল, নদী নালা এবং পুকুর। এখানে আপনারা প্রাকৃতিক খাবারের উৎসের কোনো অভাব নেই, যেমন রয়েছে শামুক, কলমি শাক, প্রাকৃতিক বিভিন্ন আমিষের অনেক প্রাকৃতিক খাবার রয়েছে। আর সেখানে যদি আপনি হাঁস পালন করতে পারেন, হাঁস পালন করে হতে পারবেন আপনার দ্বিগুণ লাভবানই। সব সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার পনেরোশো প্লাস হাঁস রয়েছে। এই হাঁসগুলাকে কিন্তু এখন আমরা বর্তমানে আবদ্ধ অবস্থায় পালন করছি এবং আপনারা বলতে পারেন যে আবদ্ধ অবস্থায় কোথায় পালন করছি আমরা এগুলাকে, কিন্তু আমরা আবদ্ধ অবস্থায় পুকুরের মধ্যে পালন করছি। এখন যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁসটাকে পালন করার সুবর্ণ সুযোগ। এখন যদি আপনি আবদ্ধ অবস্থায় সঠিক নিয়মে হাঁসটাকে পালন করতে পারেন, আপনি দ্বিগুণ লাভবান হতে পারবেন হাঁস পালন করে। তো আমরা এখন জানি যে এই খাবার কি দিচ্ছে এটাকে। আমরা এখন বর্তমানে খাবার দিচ্ছি হলো পাঁচ প্রকারের খাবার দিচ্ছি। আপনি এখন বলতে পারেন ভাই কি কি খাবার দিচ্ছেন, তো চলুন আমরা সেটাও জানি যে আমরা কি কি খাবার দিচ্ছি বর্তমানে এই হাঁসগুলাকে। তো সর্বপ্রথম আমরা দিচ্ছি ধান, গম, ফিট, শামুক এবং ভুট্টা। এই পাঁচটা খাবার কিন্তু আমরা হাঁসকে মিক্স করে খাওয়াচ্ছি। এবং বলতে পারেন যে মিক্সটা কিভাবে করবেন। দেখেন, আপনি যদি পাঁচটা খাবার একসাথে মিক্স করে খাওয়াতে চান, তাহলে আপনার প্রয়োজন হবে যে প্রতিদিন যে খাবারটা খাওয়াবেন আপনি হাঁসকে, প্রতিদিন যে খাবারটা খাওয়াবেন সেই খাবার থেকে আপনার প্রতিদিন যে খাবারটা, মনে করেন আপনার একশো হাঁসের জন্য এক মণ খাবার লাগলো। এখন এক মণ খাবারে কি করবেন আপনি, পাঁচ কেজি দিবেন ফিট, দশ কেজি দিবেন ভুট্টা, আবার দশ কেজি দিবেন গম, এরকম ভাবে সুন্দর করে মিক্স করবেন খাবারটাকে। মিক্স করার পরে আপনি যতটুকু খাবার লাগে, আপনার যতগুলো হাঁস রয়েছে, আপনার আপনার তো একটা আইডিয়া আছে, আপনি হাঁসের খামার করছেন বা হাঁসের খামার করবেন, যদি না জানেন অবশ্যই সেই আইডিয়াটা তো আমরা দেবো ইনশাল্লাহ আপনাকে। তো সেই কারণে আপনার প্রতিদিন যে খাবারটা লাগবে সেই খাবারটাকে এই পাঁচটা খাবার দ্বারা আপনার দেখবেন যে কোনটা বেশি পুষ্টিকর সেটা একটু কম দেবেন। যখন আপনার ফিট বেশি পুষ্টিকর এবং দামও বেশি, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে কি ফিটটা একটু কম দেবেন। যেমন গমও একটু পুষ্টিকর, গমটা একটু কম দেবেন। তারপরে আছে ভুট্টা, ভুট্টা একটু পুষ্টিকর, ভুট্টা একটু কম দেবেন। ভুট্টা আর গম এই তিনটা জিনিস কম দেওয়ার চেষ্টা করবেন এবং বেশি দেবেন শামুক আর ডানটা। যদি শামুক না থাকে আপনার অ্যাভয়েড করেন, সমস্যা নেই। আরো চার প্রকার খাবার তো আছে, সেগুলোকে আপনি মিক্স করেন, মিক্স করে একসাথে খাওয়ান। যদি একসাথে এরকম মিক্স করে আপনি খাওয়ান, একটা পুষ্টিকর খাবার যদি তৈরি করতে পারেন। আর যদি না জানেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলেন এখনই। এবং যারা আপনারা এই খাবারটা মিক্স করতে পারবেন না বা অথবা কিভাবে মিক্সটা করবেন বা কত পার্সেন্ট পার্সেন্ট করে মিক্সটা করবেন সেটা যদি না জানেন তাহলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, অথবা আমাদের নাম্বারে আপনি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাকে সম্পূর্ণ ডিটেলসে আমরা বুঝিয়ে দেবো যে কিভাবে আপনি মিক্সটা করবেন অথবা আপনি কিভাবে হাঁসের খামারটা করবেন। যদি আপনি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি খামার শুরু করতে চাচ্ছেন, তাহলে আমি বলবো আপনি নতুন উদ্যোক্তা হিসাবে এই ডিমের মুখোমুখি যে হাঁসটা রয়েছে এই হাঁসটা নিয়ে কিন্তু আপনি খামার শুরু করতে পারেন। কারণ যারা নতুন উদ্যোক্তা, আমরা সবসময় নতুন উদ্যোক্তাকে সাজেস্ট করি যে ডিমের মুখোমুখি যে হাঁসটা রয়েছে অথবা রানিং ডিমের যে হাঁসটা রয়েছে সেটা নিয়ে খামার শুরু করার। যদি আপনি ডিমের মুখোমুখি হাঁসটা নিয়ে খামার শুরু করেন, দেখা যাচ্ছে আপনার কোনো ভ্যাকসিন করতে হবে না, এগুলো সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। দেখা যাচ্ছে আপনার কোনো রোগ ব্যাধি আক্রমণ করবে না, অথবা আপনি যখন খামারটা করবেন খামারটা করে কোনো লসের মুখোমুখি দেখা দেবে না বা কোনো সম্ভাবনা থাকবে না। কেননা হাঁসের এই হাঁসগুলোকে আপনি রোগ ব্যাধি কখনো আক্রমণ করবে না, যেহেতু এগুলো সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। যদি হাঁসের ভ্যাকসিন কমপ্লিট করা হয় তাহলে আপনারা তো জানেন হাঁসের ভ্যাকসিন যদি কমপ্লিট করা হয় তাহলে কোনো হাঁসকে রোগ ব্যাধি আক্রমণ করে না। হ্যাঁ, আমরা কিন্তু এই হাঁসগুলোকে তিনটা ভ্যাকসিন কমপ্লিট করেছি, duck cholera, booster dose, duck plague, এই তিনটা ভ্যাকসিনই কিন্তু আমরা কমপ্লিট করেছি এবং একটা কিন্তু কৃমি ডোজ আছে, ওইটাও কিন্তু আমরা কমপ্লিট করেছি। এখন যদি আপনি আমাদের এই হাঁসটা নেন, এই হাঁসটা নিয়ে আপনি জাস্ট আবদ্ধ অবস্থায় পালন করেন অথবা খোলামেলায় পালন করেন, যেভাবে পালন করেন সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনি যেভাবে আপনার পরিস্থিতি যেভাবে হয় আপনি সেইভাবে পালন করতে পারেন। এখন আপনার কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি এই হাঁসটাকে নিয়ে আপনার খাবার দিতে হবে টাইম টু টাইম। তিন বেলা যদি আপনি সঠিকভাবে আমাদের যে পুষ্টিকর যে খাবারটা বললাম সেই খাবারটা আপনি যদি দিতে পারেন তাহলে অবশ্যই আপনি এই হাঁস থেকে প্রফিট করতে পারবেন। দেখেন, আপনার যদি হাঁস খামার করতে হয় অভিজ্ঞ খামারি থেকে আপনার পরামর্শ নিতে হবে এবং যে হাঁস বিষয়ে জানে তার থেকে আপনার পরামর্শ নিতে হবে এবং অরিজিনাল জাতগুলো যেগুলো রয়েছে আপনি যে কোনো জাতের হাঁসটা নেন না কেন অবশ্যই আমি সাজেস্ট করবো কাকি ক্যাম্পবেল অরিজিনাল যে জাতটা রয়েছে সেই জাতটা নিয়ে খামার শুরু করবে। আপনি যে কোনো জাত নেন না কেন আপনি আগে অভিজ্ঞ একজন লোকের কাছ দিয়ে জেনে শুনে তারপরে আপনি অরিজিনাল যে জাতটা রয়েছে সেই জাতটা নিয়ে আপনি খামার শুরু করবেন। আপনি যদি অরিজিনাল জাতটা বাছাই করতে পারেন তখনই কিন্তু আপনি আর একটু প্রফিট করে লাভবান হতে পারবেন। দেখেন, এখানে আমার পনেরোশো হাঁস রয়েছে, এই পনেরোশো হাঁস কিন্তু আমি পালন করতেছি, খাবার দিতেছি প্রতিদিন, এগুলো এখান থেকে আবার ডেলিভারি দিতেছি। মনে করেন কত লোক আসতেছে, আমরা তাদেরকে এখান থেকে ডেলিভারি দিতেছি, এখান থেকে আবার এগুলা প্রতিদিন খাবারও দিতেছি। আমাদের মানসম্মত যে খাবারটা দিই আমরা বা যে মিক্স যে খাবারটা বানাই সেই খাবারটা আপনি যদি বানায় খাওয়ান প্রতিদিন, আপনার হাঁসও বৃদ্ধি হবে তাড়াতাড়ি এবং হাঁসের ডিমের পার্সেন্টও আসবে ভালো। কারণ এইগুলা খাবারগুলো যে আমরা বানাই এই খাবারগুলো কিন্তু সবকিছু মেনটেন করে আমরা বানাই, ডিমের পার্সেন্ট যাতে বাড়ে ওইরকম একটা মেনটেন থাকে, তারপরে যাতে চর্বিও না হয় সেই বিষয়ে কিন্তু আমরা খেয়াল রাখি। তো প্রিভিয়াস ভিডিওতে যত লম্বা করা যায় না বা ভিডিওতে এত কিছু বলা যায় না, আমাদের নাম্বারে আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, দুটো নাম্বারে আপনি যে কোনো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আর যারা হাঁস কিনতে চাচ্ছেন বা হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন বা ডিমের মুখোমুখি হাঁস কিনতে চাচ্ছেন অথবা রানিং ডিমের হাঁস কিনতে চাচ্ছেন, তিন মাস দুই মাস চার মাস বয়সে হাঁস কিনতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এখান থেকেই বিদায় নিব। ভিডিওটা অত বড় লম্বা করবো না। যারা আমার ভিডিওটা বোঝেন না বা কোনো কিছু বুঝতে সমস্যা হচ্ছে, তারা আমার এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটা যেটা রয়েছে সেখানে আপনি ফোন করে বিস্তারিত জানতে পারবেন। সেই নাম্বারে যেহেতু ইমো রয়েছে অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, দুটোটা নাম্বারে কিন্তু ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দিয়ে কিন্তু সেখানে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, প্রতি শেষে একটা কথাই বলবো, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি ভিডিওটা পেয়ে যান। প্রিয় ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।